Yes, you are right. Okay, because I often said the bigger the dream, the bigger the team and the better the team. OnPassive Red Vern revisit from Ash. ঠিক আছে, অ্যাশ এই বলে শুরু করেছিলেন যে আমরা এই পরবর্তী পর্যায়ে আরও কিছু যোগ্যতা আশা করব। কেন? কারণ সে অনপ্যাসিভে সঠিক লোকেদের রাখতে চায়, যারা সত্যিই সত্যিকার অর্থে সেখানে থাকতে চায়, কোম্পানির ভাবনা ও অবস্থানে যেন সততা নিয়ে থাকে। সে অনপ্যাসিভে তার সাথে সত্যিকারের যোগ্য লোকেদের রাখতে চায়। সে টায়ার কিকারদের চায় না। সে এমন লোকেদের চায় না যারা একটু অস্থির। সে সিরিয়াস লোকেদের রাখতে চায়। তাই এমন কিছু যোগ্যতা থাকবে যা আমরা জানি না, কিন্তু উচ্চ যোগ্যতা দেখাতে হবে। দয়া করে আতঙ্কিত হবেন না যতক্ষণ না আমরা যা খুঁজছি, যা তৈরি করতে সক্ষম হচ্ছি, তার জন্য সঠিক ব্যক্তি দরকার আছে। আপনার চিন্তা করার কিছু কারণ নেই। তবে তিনি বলেছিলেন যে কোম্পানির একটা যোগ্যতা দেখাতে হবে, যোগ্যতা থাকতে হবে। আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে এটি কি হতে চলেছে। আমি নিশ্চিত যে আপনারা যথাসময়ে আমাদের কাছ থেকে নতুন কিছু জানবেন। প্রশ্ন হলো, তাহলে কেন তিনি অনপ্যাসিভে গুরুতর লোকদের জড়িত করতে চান? কারণ এটি একটি আসল কোম্পানি। যোগ্যতা সম্পন্ন লোক চাই, যার আসল পণ্য, আসল পরিষেবা। তাই তিনি চান প্রকৃত নেতা এবং আসল মানুষদের দ্বারা চালিত একটি বাস্তব প্রভাব যেন অনপ্যাসিভেই বিকশিত হয়। তিনি বলেন যে এটি ইতিমধ্যেই পর্দার আড়ালে ঘটছে, যা এখনই ঘটতে শুরু করেছে। এটি শুধু আমার জন্য, কিন্তু ক্রমশ প্রকাশ্য আপনার জন্য। আজ তেরোই মার্চ দু হাজার পঁচিশ। আপনার ওইএসএ আপনার কাছে নতুন কিছু সংবাদ নিয়ে নিশ্চয়ই এসেছে। ধন্যবাদ।